খুবই মজাদার একটি রেসিপি। অনেকেই আমরা লাউ পছন্দ করি বা লাউয়ের খোসাটা আমরা ফেলে দেই, তো লাউয়ের খোসাটা দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে দেখছেন বা দেখবেন আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করবেন এবং সবাইকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। তো আমার যেটা আমি যেটা করব, আমি লাউয়ের খোসাটা একটু ডিপ করে আমি ছিলে নিব। তো ডিপ করে ছেলার পরে তারপরে হচ্ছে এটা দিয়ে কিন্তু লাউয়ের খোসা দিয়ে আমরা আলু দিয়ে যদি ভাজি করি একেবারে মানে একদম চিকন করে কাটতে হবে। তারপরে হচ্ছে কাঁচামরিচের ঝাল দিয়ে বেশি করে অনেক মজা, রুটি দিয়ে তারপরে হচ্ছে খেতে খুবই ভালো লাগে, গরম ভাত দিয়েও ভালো লাগে লেবু দিয়ে। আর লাউয়ের খোসাটা অনেকে অনেক রকম ভর্তা করে, আমিও করি। আজকের যেই ভর্তার রেসিপিটা স্টাইলটা আজকে একটু ভিন্ন রকমের। আমরা সাধারণত লাউয়ের খোসা ভর্তা করে থাকি। লাউয়ের খোসাটা সিদ্ধ করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে তেলের মধ্যে খোসাটা সহ টেলে নেই, তারপর ভর্তা করি। কিন্তু আজকের ভর্তাটা একটু ভিন্ন রকমের। এভাবে কিন্তু পটলের খোসা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার খোসা, এগুলো কিন্তু ভর্তা করলে অনেক অনেক টেস্টি টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে এবং খুবই একটা এক্সট্রা একটা ফ্লেভার ভর্তা থেকে আসে। তো আমি যেটা করলাম, এগুলো সব রেডি করলাম, রসুন, পেঁয়াজ আর লাউয়ের খোসা ধুয়ে কাঁচামরিচ আমার যে পরিমাণে নেওয়া দরকার সেগুলো সব আমি রেডি করে তারপরে আমি যেটা করব, আমার আজকের ব্লগটি হচ্ছে আমার একটা মুখরোচক ভর্তার ব্লগ, যেটা ছোট্ট একটা। তো আমি ব্লেন্ড করব, ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তো আমি খোসাটা আগে ব্লেন্ড করব, তারপরে খোসার মধ্যে ব্লেন্ড করা হয়ে গেলে এটার মধ্যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচও আমি ব্লেন্ড করে নিব একইভাবে। তো আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচও আমি দিয়ে দিলাম। তারপরে যেটা করব, এগুলো ব্লেন্ড করার পর আসলে ভর্তাটা আপনারা এভাবে করে দেখবেন, যারা যারা আসলে ভর্তা প্রেমী যারা আছেন এভাবে বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু অনেক ভালো লাগে। আর যারা ঝাল পছন্দ করেন একটু বেশি ঝাল দিবেন। আমি দিয়ে নিলাম আমার মতো করে, আমি আমিও ঝাল পছন্দ করি। তারপরে আমি আমার ব্লেন্ড করা হয়ে গেল সব। তারপরে আমি ঢেলে নিলাম ছোটো একটা ফ্রাই প্যানে। এখানে আমি তেল আর হচ্ছে লবণ অ্যাড করে তারপরে আমি ঢাকনা দিয়ে চুলায় দিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখবো, নাড়াচাড়া করবো না, কারণ এটাতে যে রসটা আছে এই রসটা টেনে যাবে। আর না হলে ঢাকনা না দিলে দেখা গেছে যে চুলার আশেপাশে হালুয়ার মতো ছিটে গায়ে আসবে বা চুলার আশেপাশটা নষ্ট হয়ে যাবে। তো এদিকে খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে যখন পানিটা কমে আসবে তখন ভালোভাবে একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিব। তারপর একটু চুলার পাশ থেকে সরা যাবে না, পুড়ে গেলে গন্ধ বের হবে। এই তো হয়ে গেল, সরষের তেল অ্যাড করলাম। তারপরে আমি এবার খাওয়ার পালা। অনেক টেস্টি হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে অবশ্যই পাশে থাকবেন আর নতুন নতুন রেসিপি পেতে। তো আমি লাউটাও রান্না করেছিলাম, খুব সুস্বাদু হয়েছিল মুগ ডাল দিয়ে, আর ডিম অ্যাড করেছিলাম লাউয়ে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন হয়েছে, আজকের রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে মজাদার ভর্তার রেসিপি। তো আজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই। তো আল্লাহ হাফিজ।